এখন আমরা দেখতে পাচ্ছি সপুষ্পক উদ্ভিদের যৌন জনন প্রক্রিয়ার সম্বন্ধে আমরা আলোচনা করব এখন। তো সেই ক্ষেত্রে একটি আদর্শ ফুলের প্রয়োজন। যে কোনো ফুলের পরাগ মিলন হতে গেলে ফুলের অবদান অনস্বীকার্য। এই আদর্শ ফুলে কী থাকে? বৃথি, দলমণ্ডল, পুংকেশর চক্র এবং গর্ভকেশর চক্র। তো এখানে আমরা একটা জবা ফুলের মতো আদর্শ একটা ফুলকে নিয়ে নিয়েছি, যে ফুলের মধ্যে এই চারটি উপাদান, চারটি চারটি স্তবকই বর্তমান। তো বৃতি কী করে কি বলা হয় ক্যালিক্স, এটা প্রতি ফুলের প্রথম স্তবক। এর প্রতিটা অংশ বলা হয় বৃত্তাংশ। বৃতি ফুলের বিভিন্ন দল অংশগুলোকে রক্ষা করে। এবং যদি আমরা একটা বৃতিকে আস্তে করে কাটি ছোটো ছুটে ছুঁচের সাহায্যে বা কোনো একটা ধারালো কোনো অংশের সাহায্যে, দেখবো এর মধ্যে পাঁচটি অংশ আছে, সেগুলোকে আমরা আস্তে করে ছাড়িয়ে নিয়ে খাতার মধ্যে সাজিয়ে প্রতিস্থাপিত করে রাখবো। এবং দেখতে পাচ্ছি যখন কোনো ফুলের পরাগ মিলন হয় সেক্ষেত্রে বায়ুর মাধ্যমে পরাগ মিলন হতে পারে, বলা হয় বায়ু পরাগী। জলের মাধ্যমে হলে বলা হয় জল পরাগী, পতঙ্গের মাধ্যমে হলে বলা হয় পতঙ্গ পরাগী, এবং পাখির মাধ্যমে যখন পরাগ মিলন হয় তখন বলা হয় পতঙ্গ পরাগী। তো ছুঁচের সাহায্যে আমরা এই বৃত্তিটাকে আস্তে করে ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে নিয়ে সেটাকে আমরা খাতার মধ্যে প্রতিস্থাপিত করব। মাঝে একটা কথা বলে নেওয়া যাক যে যখন ফুলের পরাগ মিলন হয় সেটা দুটি মাধ্যমে, একটা বলা হয় স্বপরাগযোগ বলা হয় বা বলা হয় সেলফ পলিনেশন। যখন ফুলের পরাগ মিলন হয় কোনো কিছুর মাধ্যমে, কোনো যেমন হচ্ছে বায়ুর মাধ্যমে, পতঙ্গের মাধ্যমে, তখন বলা হয় ক্রস পলিনেশন। অর্থাৎ যখন কোনো ফুলের পরাগ রেণু একই প্রজাতির অন্য কোনো গাছের ফুলের গর্ভমুণ্ডে পড়ে বা প্রতিস্থাপিত হয় তখন তাকে বলা হয় ইতর পরাগযোগ। এখানে দেখতে পাচ্ছি আমরা জবা ফুলের যে পাঁচটি, এই চার চারটি পাঁচটি পাপড়ি আছে, সেটাকে আস্তে আস্তে আমরা ছাড়িয়ে নিচ্ছি দলমণ্ডলগুলোকে, দল দলগুলোকে, যেগুলো হচ্ছে পতঙ্গদের আকর্ষণ করে এবং ফুলের পরাগ মিলনে সাহায্য করে। সেই পাঁচটি পাপড়িগুলোকে আমরা আস্তে আস্তে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়ে তার আগে বৃতিটাকে ভালো করে ছাড়িয়ে নিয়ে সেটাকে খাতার মধ্যে প্রতিস্থাপিত করব। দেখতে হবে যেন কোনোভাবে ছিঁড়ে না যায়, ছিঁড়ে গেলে সেক্ষেত্রে অসুবিধার সৃষ্টি হতে পারে। তো সেক্ষেত্রে দলমণ্ডল হচ্ছে ফুলের দ্বিতীয় স্তবক। এটি সাধারণত উজ্জ্বল বর্ণের হয় আর এর এক একটি অংশকে দল বা পাপড়ি বলা হয়। দল হয় সাধারণত উজ্জ্বল বর্ণের, যার সাহায্যে পরাগযোগ এর জন্য কীটপতঙ্গদের আকর্ষণ করতে পারে ফুল। এই যে দেখতে পাচ্ছি দাঁতের মতো অংশগুলো, এটা বলা হয় বৃতি বা প্রত্যেকটা অংশ বলা হয় বৃত্তাংশ। সেটা খাতার মধ্যে সুন্দর করে সাজিয়ে রাখা আছে। এবং পরবর্তী যে অংশ সেটা হচ্ছে দলমণ্ডলকে আমরা আস্তে আস্তে সাজিয়ে নেব, আমাদের চিত্রের মধ্যে দেখতে পাচ্ছি এটা। এবং পুংকেশর চক্র হচ্ছে ফুলের তৃতীয় স্তবক, যেটি ফুলের পুংজনন অঙ্গ নামে পরিচিত। সেটা একটি পুংকেশর চক্রের মধ্যে থাকে, একটা পুংকেশরের মধ্যে পুংদণ্ড আর পরাগধানী, এই দুটি মেন উপাদান। সেটিও আমরা দেখতে পাবো যে পুংকেশরের মধ্যে অসংখ্য পুংরেণু অবস্থান করে, তো সেটা আমরা দেখে নেব। এবং ফুলের যে চতুর্থ স্তবক সেটা হচ্ছে গর্ভকোষের চক্র, বা যার তিনটি প্রধান অংশ, সেটা হচ্ছে গর্ভকোষ বা ডিম্বাশয়, যেখান থেকে ডিম্বক পরে বীজে পরিণত হয়, গর্ভকোষ, গর্ভদণ্ড আর গর্ভমুণ্ড। তো যখন ফুলের পরাগ মিলন হয় তো ফুলের পরাগরেণুগুলি নির্দিষ্ট নালীপথে গিয়ে ফুলের গর্ভাশয়ে গিয়ে প্রতিস্থাপিত হয়। তার ফলে ফুলের মধ্যে কী হয়, পলিনেশন হয় এবং নিষেক উৎপন্ন হয়। এটা হচ্ছে উদ্ভিদের যৌন জনন প্রক্রিয়ার প্রধান এবং অন্যতম মুখ্য বিষয়বস্তু যে যে জনন প্রক্রিয়ায় দুটি ভিন্নধর্মী জনন কোষ অর্থাৎ পুংগ্যামেট ও স্ত্রীগ্যামেটের মিলনের ফলে অপত্য জীব সৃষ্টি হয় তাকে বলা আমরা বলি যৌন জনন। তো এখানে দেখতে পাচ্ছি আমাদের পাপড়িগুলোকে আমরা আস্তে আস্তে ছাড়িয়ে নিচ্ছি, ছাড়িয়ে নিয়ে সেটাকে আমরা খাতার মধ্যে আস্তে আস্তে বসাবো। লক্ষ্য রাখতে হবে যেন কোনোভাবে ছাড়াতে গিয়ে ছিঁড়ে না যায়, কেননা এখানে আঠার মতো রসালো অংশগুলো হাতে লেগে যাচ্ছে, সেটাকে একটু দেখে নিতে হবে। তো যখন বায়ুর মধ্যে দিয়ে ফুলের পরাগ মিলন হয় তাকে বলা হয় বায়ু পরাগী ফুল। যে সমস্ত ফুলে বায়ুর মাধ্যমে পরাগ মিলন হয়, যেমন নাম ধান। এখন চারপাশে আমাদের জমিতে প্রচুর ধান চাষ হয়েছে, এই ধানের মধ্যে যখন যে পরাগ মিলন সাহায্য করে সে হচ্ছে বায়ু বায়ু পরাগী। বায়ু হচ্ছে মাধ্যম যার সাহায্যে ফুলের মধ্যে বায়ু পরাগ মিলন হয় বলে বলা হয় বায়ু পরাগী ফুল। তো ধান হচ্ছে ধান, গম, জোয়ার, বাজরা, এই সমস্তগুলো হচ্ছে বায়ু পরাগী উদ্ভিদ। এবার দেখতে পাচ্ছি এখানে কি আছে, পুংকেশর চক্রের মধ্যে কী কী আছে। একটি একটা কাছ থেকে করে ছুঁচ দিয়ে ছাড়ানোর চেষ্টা করছি আলপিনের সাহায্যে। এখানে পুংদণ্ড থেকে আমরা গর্ভকোষ চক্রটাকে সরিয়ে নেব আলাদাভাবে আলতো করে, এবং পুংদণ্ডের মাথায় দেখতে পাচ্ছি অসংখ্য পরাগধানী আছে এবং যেগুলোর মধ্যে অনেক পরাগ রেণু আছে, এগুলো হাতে লেগে যাচ্ছে, সরু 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 পোলেন গ্রেনগুলো আছে, সেগুলোকে সুন্দরভাবে সাজিয়ে নিয়ে ছাড়িয়ে নিয়ে সাজিয়ে ফেলতে হবে। এই সরু সূক্ষ্ম সুতোর মতো যে অংশ সেটা হচ্ছে গর্ভদণ্ড। এই গর্ভদণ্ড যেন ছিঁড়ে না যায়। তো পুংকেশর চক্রের সঙ্গে পুংদণ্ডের সঙ্গে গর্ভদণ্ডটি গর্ভমুণ্ড গর্ভ গর্ভ যে দণ্ডটি আছে সেটা একদম ওয়েল কানেক্টেড হয়ে আছে, সেটাকে আস্তে করে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নেওয়ার ফলে কী হবে, ছাড়িয়ে নেওয়ার ফলে আমরা এটাকে আলাদা করে রাখতে পারবো। তাহলে আমাদের এই পরাগধানী থেকে পরাগধানী যে অংশটা আছে যার মধ্যে পরাগরেণুগুলো সব জুড়ে আছে একসঙ্গে, সেটা থেকে আমরা আস্তে আস্তে গর্ভমুণ্ডটা সরিয়ে নেব, ছাড়িয়ে নেব ধীরে সুস্থে। এখানে দেখতে পাচ্ছি পরাগ মিলনটা কী জিনিস। পরাগ মিলন হচ্ছে উদ্ভিদের একটা গুরুত্বপূর্ণ অধ্যায় বা অংশ। এই পরাগধানী বিদীর্ণ হয়ে দুই কোষ বিশিষ্ট পরাগরেণু বা পুংলিঙ্গধর উদ্ভিদ বাইরে নির্গত হয়, আর উপযুক্ত বাহকের দ্বারা এই এরা স্ত্রীস্তবকের গর্ভমুণ্ডে স্থানান্তরিত হয়। একেই বলা হয় পরাগ মিলন বা বলা হয় পলিনেশন। এই পরাগরেণুর প্রাচীরে, তো এই পরাগরেণুর প্রাচীরের ভিতরে থাকে একটা স্তর, সেটা বলা হচ্ছে ইনটাইন স্তর। সেই স্তর থেকে পরাগনালী গঠিত হয়, আর যেটি গর্ভদণ্ডের মধ্যে দিয়ে বৃদ্ধি পেয়ে ডিম্বকের দিকে অগ্রসর হতে থাকে। এই সময় পরাগনালীর অভ্যন্তরে কী একটা হয়, মাইটোসিস কোষ বিভাজনের দ্বারা দুটি হ্যাপ্লয়েড পুংগ্যামেট উৎপন্ন হয়। তো দুটি হ্যাপ্লয়েড পুংগ্যামেট উৎপন্ন হয়, অর্থাৎ টু এন সংখ্যক পুংগ্যামেট উৎপন্ন হয়। এবং যখন পরাগনালীর মধ্যে দিয়ে এটা অগ্রসর হলো, এই পরাগনালীর অগ্রভাগ ডিম্বকের মধ্যে অবস্থিত স্ত্রীলিঙ্গধর উদ্ভিদের নিকটে পৌঁছে সেটা বিদীর্ণ হয় বা অর্থাৎ ফেটে যায়। এই দুটি পুংগ্যামেট স্ত্রীলিঙ্গধর উদ্ভিদের মধ্যে প্রবেশ করে। হ্যাপ্লয়েড যে ডিম্বাণুটি আছে সেটা হচ্ছে এন সংখ্যক, তো একটি হ্যাপ্লয়েড পুংগ্যামেট দ্বারা নিষিক্ত হয়। তাহলে একটি হ্যাপ্লয়েড ডিম্বাণু একটি হ্যাপ্লয়েড পুংগ্যামেট দ্বারা নিষিক্ত হয় এবং ডিপ্লয়েড জাইগোট গঠন করে। দুটি হ্যাপ্লয়েড যে পোলার নিউক্লিয়াস আছে সেই পোলার নিউক্লিয়াস দুটি পরস্পর মিলিত হয়ে গিয়ে ডিপ্লয়েড নির্ণীত নিউক্লিয়াসে গঠিত হয়, অর্থাৎ টু এন সংখ্যক নিউক্লিয়াস উৎপন্ন করে, যার সাথে অপর হ্যাপ্লয়েড পুংগ্যামেটটির মিলন ঘটে এবং ট্রিপ্লয়েড প্রকৃতির শস্য নিউক্লিয়াস। তো ট্রিপ্লয়েড ট্রিপ্লয়েড প্রকৃতির যে শস্য নিউক্লিয়াস তখন গঠন হয়। তো উদ্ভিদ যখন ফুল থেকে ফল হয়, ফলের মধ্যে বীজ হয়, বীজের মধ্যে থেকে নতুন চারাগাছ সৃষ্টি হয়। এটা একটা টোটাল সিস্টেম। এটা হচ্ছে কি প্রথমে পরাগরেণু, সেই পরাগরেণুটা পরাগরেণুর গর্ভমুণ্ডে স্থানান্তরণ, সেখান থেকে গ্যামেট উৎপন্ন, গ্যামেট উৎপাদন হওয়া থেকে পুং গ্যামেট ও স্ত্রী গ্যামেটের মিলন ও নিষেক হওয়া, সেখান থেকে জাইগোট উৎপন্ন হয়। জাইগোট উৎপন্ন হওয়ার পরে হচ্ছে পরবর্তী স্তর হচ্ছে ভ্রূণ উৎপন্ন হয়, সেই ভ্রূণ থেকেই ফলের সৃষ্টি হয়। এই ফলের মধ্যে থাকে বীজ, যখন বীজ পরিপক্ক হয় সেই বীজের মধ্যে অঙ্কুরণ ঘটে, সেই অঙ্কুরণ হওয়ার পরে শিশু উদ্ভিদের সৃষ্টি হয়। এটা হচ্ছে টোটাল একটা সিস্টেম। এটা ওটা আমরা যদি মনে করি একটা টোটাল সিস্টেমের মধ্যে দিয়ে আমরা কাজটা সম্পন্ন করতে পারি উদ্ভিদ, যার ফলে ফুল থেকে ফল, ফলের মধ্যে থেকে।